নমস্কার। ঠাকুর sriramkrishna, maa sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। সেদিন ঠাকুর ছোট্ট একটি ছেলেকে নিজেই ডাকলেন সন্দেশ খেতে। এই তিন চার বছরের শিশু কখন দরজা খোলা পেয়ে ঢুকে পড়েছে কে জানে। দাড়ি গোপওয়ালা অচেনা লোক দেখে খানিকটা ভয় পেয়েছে বোধহয়, কিন্তু মুখে দুষ্টুমি মাখা এক মিষ্টি হাসি, যেন আরও দুপা এগিয়ে এলেই কিছু একটা লোভের বস্তু পাওয়া যাবে। আয় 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 আয়। ঠাকুর হাত বাড়ালেন, সন্দেশ খেতে দেব, আয় আয়। এক গাল হেসে শিশু ঠাকুরের কোলে এসে চড়ে বসল। ঠাকুর জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তুই কাদের বাড়ির ছেলে? আর কাদের বাড়ি, যিনি কোলে তুলে নিয়েছেন তিনিই আমার বাড়ি ঘর। ছেলেটা কথা কয় না, সে নির্ভয়ে হাসে। হ্যাঁ বলি, তোর নাম কি? উজ্জ্বল চোখে ছেলেটা বললে, শিবকালী। দরজায় কার যেন ছায়া পড়ল। ঠাকুর তাকিয়ে দেখলেন একজন স্ত্রীলোক। ছেলে কোথায় লুটিয়ে পড়ে ঠাকুরকে প্রণাম করবে তা নয়, এক লাফে কোলে উঠে বসেছে। ওহ, তাই অস্থির পায়ে ছুটে এসেছে মা। চোখে তার নীরব শাসন, নোংরা ছেলে, দুষ্টু ছেলে, নেমে পড় শিগগির। ঠাকুর বললেন, ও, এ তোমার খোকা বুঝি? বেশ নাম রেখেছ কিন্তু, হ্যাঁ, শিবকালী। এই বলে তিনি তিনবার উচ্চারণ করলেন, শিবকালী শিবকালী শিবকালী। আদি মধ্যান্ত শূন্য শিব, ভবভয় সমনি কালী, বারাণসী পুরপতি বিশ্বনাথ, কাশীপুরাধীশ্বরী অন্নপূর্ণা। জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পূর্ব প্রথম, ইজ্জ পূজ্য মান্য শ্লাঘ্য সকলকে প্রণাম, আবার সদ্যজাতকেও প্রণাম। প্রণাম শিশু ভোলানাথকে। কালীঘাট অঞ্চল থেকে এসেছে স্ত্রীলোক, নাম ব্রজবালা। ঠাকুরের কাছে আসবার আগে ছেলে কোলে নিয়ে গিয়েছিল নবতে শ্রীমার কাছে। ছেলের মঙ্গল চেয়েছিল। শ্রীমা বললেন, ছেলেকে ছেড়ে দাও, ঠাকুরের কাছে চলে যাক সে গুটি গুটি।
আর শিবকালীকে শিখিয়ে দিলেন, গিয়েই ঠাকুরকে প্রণাম করবি, আর পায়ের নিচে লুটিয়ে পড়ে ধুলোয় গড়াগড়ি করবি, বুঝলি? খুব বুঝেছে যা হোক, পায়ে না পড়ে কোলে চড়ে বসেছে। শিশুর হাতে ঠাকুর একটি সন্দেশ দিলেন, বললেন, খা। লোভার্ত ছেলে, অথচ মুঠোর মধ্যে সন্দেশ চেপে ধরে নিষ্পন্দ হয়ে রইল। শুধু বলতে লাগলো, শিব কালী, শিব কালী, শিব কালী। ব্রজবালা ছুটে এলো মার কাছে। মা বললেন, ভাবনা কি, তোমার ছেলের কাজ হয়ে গেল। শুধু ঈশ্বরকে আশ্রয় করে থাকো আর নাম করো। কালাহাতীত কল্যাণ শিব আর কারুণ্য পূর্ণেক্ষণা কালী। একবার একটি ভক্ত এসে শ্রীমাকে বললেন, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না। হাত চলে তো মুখ চলে না, আর মুখ চলে তো হাতের গণনা ভুল হয়ে যায়। শ্রীমা বললেন, এরপর দেখবে হাত মুখ কিছুই চলবে না, শুধু মনে, নিঃশ্বাসে প্রশ্বাসে, নিঃশ্বাস প্রশ্বাসে নাম করো। নাম সাধনই পরম সাধন। নিঃশ্বাস প্রশ্বাসে রক্ত চলাচল, দেহ রক্ষা, দেহের প্রতিটি অণুতে পরমাণুতে তার কাজ। অনেক রকম গন্ধ নিয়েছ তোমার ঘ্রাণে, এবার নাম সৌরভ নাও। নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে নাম গন্ধ মিশে গেলে ধীরে ধীরে সমস্ত দেহ নামময় নামাঙ্কিত হয়ে উঠবে। এইভাবেই সাত্ত্বিক হয়ে উঠবে দেহ। সঙ্গে সঙ্গে সমস্ত দেহ শুভ সত্তান্বিত হবে। নাম সাধনী কাম শোধন, সর্বশোধন। এমনকি নাম করতে করতে দেহে, দেহের অস্থিচর্মে পর্যন্ত নাম ফুটে ওঠে। বিজয়কৃষ্ণ বললেন, অর্ধকুম্ভে বৃন্দাবন গিয়েছিলাম। যমুনা চড়াতে দেখলাম সাধুদের ভিড়। ভাবলাম দর্শন করে আসি। বালির উপর দেখলাম একখানা হাড় পড়ে আছে। সন্দেহ নেই যে মানুষের হাড়। কি মনে হলো তুলে নিলাম হাড়খানা। দেখি সমস্ত হাড়খানাতে দেবনাগরী অক্ষরে হরে কৃষ্ণ লেখা। তাড়াতাড়ি ছুটে গিয়ে হাড়খানা দেখালাম সাধুদের। সবাই অবাক হয়ে গেল, নিশ্চয়ই কোনো বৈষ্ণব মহাপুরুষের অস্থি। সকলে সাষ্টাঙ্গ নমস্কার করতে লাগল, সংকীর্তন লাগিয়ে দিলে। পরে কেশিঘাটের কাছে যমুনা চড়াই সমাধিস্থ হল অস্থি। এক ভক্ত শ্রীমাকে বললেন, জপ করতে আর ইচ্ছা নেই, করে কিছুই হচ্ছে না। কাম ক্রোধ মোহ আগে যেমন ছিল এখনও তেমনি আছে, মনের ময়লা একটুও কাটেনি। শ্রীমা বললেন, নাম করতে করতেই কাটবে, নাম না করলে চলবে কেন? পাগলামি করো না, যখনই সময় পাবে নাম করবে, ডাকবে ঠাকুরকে।
কই, কিছুই হচ্ছে না। স্বরে অপার নৈরাশ্য নিয়ে আবার বললে সেই ভক্ত, আবার সেই পুরনো অসৎ সঙ্গীদের সঙ্গে মিশি, অন্যায় কাজ করি, যতই চেষ্টা করি না কেন কুচিন্তা ছাড়তে পারি না। বরাভয়ময়ী মা বললেন, ও কি আর জোর করে ছাড়া যায়? ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, নামেই প্রারব্ধ নষ্ট হবে। নৈরাশ্য ও শুষ্কতার ওষুধই হচ্ছে নাম। কাশীপুরের বাড়িতে কাঠের সিঁড়ি, ধাপগুলো উঁচু উঁচু। আড়াইশের দুধের বাটি নিয়ে শ্রীমা উঠছেন উপরে। হঠাৎ কি হলো, মাথা ঘুরে পড়ে গেলেন। দুধ তো গেলই, আর মায়ের গোড়ালির হাড় সরে গেল। বাবুরাম ছুটে এসে মাকে তুলে নিয়ে গিয়ে শুইয়ে দিল বিছানায়। বাবুরাম, ও বাবুরাম, এখন কি হবে? আমাকে খাওয়াবে কে? খান তো ভাতের একটু মণ্ড, তা গোলাপ মা খাইয়ে দেবে। কিন্তু খাদ্যেই তো সব নয়, আসল হচ্ছে সান্নিধ্য, সেই আত্মস্থ হয়ে পরমাত্মাতে চিত্ত সংলগ্ন করে থাকা। হাতের কাছে আঙুল ঘুরিয়ে নদ দেখালেন ঠাকুর, আর নদ দেখিয়ে বোঝালেন শ্রীমাকে। বললেন, ও বাবুরাম, এই ওকে তুই একটু আমার কাছে নিয়ে আসতে পারবি? কি করে আনবো? মায়ের পায়ে যে ব্যথা, মাটিতে ফেলতে পারেন না পা। কেন? একটা ঝুড়িতে বসিয়ে মাথায় করে নিয়ে আসবি এখানে? তুই আর নরেন পারবি নে? হ্যাঁ, নরেন আর বাবুরাম তো হেসে খুন। তিন দিনেই ব্যথার কিছু উপশম হলো। নরেন আর বাবুরাম মাকে ধরে নিয়ে গেল উপরে ঠাকুরের কাছে। এবার আমাকে তোমার সেবার কাজে লাগাও, আমাকে একলা ফেলে রেখো না। তুমি আমাকে তোমার কাছে কাছে থাকতে দাও। তোমার এই কাছে কাছে থাকাটি আমার একমাত্র পূজা। আমার থেকে চোখ ফিরিয়ে নিও না। আমাকে তুমি ডেকে নাও তোমার পাশটিতে। আমার হৃদয়ে তোমারই যে সঞ্চিত সুধা, তারই আস্বাদ গ্রহণ করব আমার হাত থেকে। শুধু আমি তো তোমাকে চাই না, তুমিও আমাকে চাও। শুধু তুমি তো আমাকে কাঁদাও না, আমিও তোমাকে কাঁদাই। তাই এবার সব ব্যবধান ভেঙে দাও। তোমার তোমার কৃপা চোখে আমাকে দেখো, তোমার স্নেহ করতলে নির্ভয় নির্ভর করো। আর আর নাও আমার এই দেবনিন্দিত হৃদয়ের সহজ শোভন সম্ভাষণ।
মাগো, সংখ্যা রেখে কি জপ করব? শ্রীমাকে জিজ্ঞেস করল আরেক ভক্ত। সংখ্যা গুনে গুনে জপ করতে গেলে কেবল সংখ্যার দিকে লক্ষ্য থাকবে, বললেন শ্রীমা। তাই এমনি জপ করো। কিন্তু জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে। বসলেই দেহ স্থির, নাম করতে করতে মন স্থির। তাকে ষোলো আনা না দিলে চলবে কেন? একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়। সে ঠিক ঠিক উচ্চারণ করতে পারত না, সে শুধু বলতো রুকু রুকু। তাতে তাকে ঠেকতে হয়েছিল অনেকদিন। পরে গুরু কৃপায় ফের মন্ত্র পেয়ে ভেলা ধরল। ঠাকুর বললেন, তুমি যদি ষোলো আনা আমার কাপড় চাও, তাহলে কাপড়ওয়ালাকে ষোলো আনা তো দিতে হবে। একটু কম পড়লে, একটু বিঘ্ন থাকলে আর যোগ হবার জো নেই। টেলিগ্রাফের তারে কোথাও যদি একটু ফুটো থাকে তাহলে আর খবর যাবে না। কিন্তু যাদের গুরুদত্ত মন্ত্র লাভ হয়নি তাদের কি হবে? তাদের শুধু আকুল প্রার্থনা, প্রভু তুমি তো সর্বত্রই আছো, তবু আমার কাছে এসে দাঁড়াও। তুমি তো সব কিছুই দেখছ, তবু আমার চোখের উপর চোখ রেখে আমাকে দেখো। সব কিছুই তুমি শুনছ, তবু তবু আমার বুকের উপর তোমার তোমার কান রেখে শোনো আমার নিঃশব্দ কান্না। সেই নিঃশব্দ কান্নাই আমার মহামন্ত্র। হে জগৎগুরু, এ মন্ত্র তো তোমার দেওয়া। মানুষ গুরু মন্ত্র দেন কানে, আর জগৎগুরু জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। হে প্রাণপাল, নিজের দেওয়া মন্ত্রের থেকে নিজের কান ফিরিয়ে নিও না। শোনো শোনো আমার কান্না, আমার চিরন্তনী বাণী। ঠাকুরের কাছে এসেছেন বিজয়কৃষ্ণ গোস্বামী। কথায় কথায় বিজয়কৃষ্ণ বললেন, কে একজন সদা সর্বদা আমার সঙ্গে থাকেন, আমি দূরে থাকলেও তিনি জানিয়ে দেন যে কোথায় কি হচ্ছে। ঠিক গার্ডিয়ান অ্যাঞ্জেলের মতো, তাই না? বললে নরেন। ঠাকুরকে লক্ষ্য করে তখন বিজয়কৃষ্ণ বললেন, জানো আমি ঢাকায় এঁকে দেখেছি। ঢাকায়? নরেন যেন আকাশ থেকে পড়ল। হ্যাঁ, শুধু ছায়া দেখিনি, গা ছুঁয়ে দেখেছি, টিপে টিপে দেখেছি। ঠাকুর হাসলেন, বললেন, সে তবে আরেকজন। নরেন তো ঢোক গিলল, বললে, আপনার কথা বিশ্বাস করি না, এ কথা বলতে বাধো বাধো ঠেকছে, কেননা আমি নিজে যে একে দূরে বসে দেখেছি অনেকবার। ঠাকুর গোপনে বললেন শ্রীমাকে, আত্মাটা যে বেরিয়ে যায় দেহ থেকে এ ভালো নয়, বুঝলে? দেহ বুঝি আর এবার বেশি দিন থাকবে না। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।